Hello students, welcome to our class. তো আজকে একটা নতুন অধ্যায় শুরু করতে যাচ্ছি। অধ্যায়টা হচ্ছে ssc পরীক্ষার্থীদের জন্য physics এর দ্বিতীয় অধ্যায়। অধ্যায়ের নাম হচ্ছে গতি বা motion. তো আজকে আমরা গতি বা motion অধ্যায়টা স্টার্ট করব। তো তোমরা সবগুলা ক্লাস মনোযোগ দিয়ে করবা, আশা করি এই গতি বা motion অধ্যায় নিয়ে কোনো সমস্যা থাকবে না। তো গতি বা motion অধ্যায় পড়ার সময় প্রথমেই যে প্রশ্নটা আসে সেটা হলো গতি কাকে বলে। তো গতি কাকে বলে এটা যদি আমি সংজ্ঞা দিতে যাই, সংজ্ঞাটা হবে এরকম যে সময়ের সাথে যদি কোনো কিছুর অবস্থানের পরিবর্তন হয় তাহলে তাকে গতিশীল বলে। অর্থাৎ আবার বলতেছি যে কোনো একটা বস্তু যদি সময়ের সাথে সাথে তার অবস্থানের পরিবর্তন ঘটে তাহলে ওই বস্তুটাকে আমরা গতিশীল বস্তু বলবো। আবার যদি স্থিতিশীল কাকে বলে, যে সময়ের সাথে যদি কোনো কিছুর অবস্থানের পরিবর্তন না হয় তাহলে তাকে স্থিতি স্থিতি বা স্থির বস্তু বলে। আবার বলতেছি যে সময়ের সাথে যদি কোনো বস্তুর অবস্থানের পরিবর্তন না হয় তাকে স্থিতি বা স্থিতিশীল বস্তু বলে। তো মনে করো এখানে একটা গাছ আছে, আমি একটা গাছ আঁকতেছি। তো এই গাছের সাপেক্ষে এখানে মনে করো যে এই গাছ থেকে টু মিটার দূরে একজন লোক এখানে দাঁড়ায় আছে, এটা দূরত্বটা হলো আমাদের টু মিটার। তো তুমি যখন আসলা, মনে করো যে তুমি দশটায় আসলা, আসে দেখতেছো যে এই যে লোকটা, এই লোকটা গাছ থেকে টু মিটার দূরে এখানে দাঁড়ায় আছে। তো তুমি একটু পর আসলা, মানে দশটা দশের ওদিকে আসলা। তো দশটা দশের এদিকে আসে দেখলা যে দশ মিনিট পর আসলা, এসেও দেখলা যে এই লোকটা যে এই গাছ থেকে টু মিটার দূরে দাঁড়ায় ছিল এখন ওই টু মিটার দূরেই দাঁড়ায় আছে। অর্থাৎ অবস্থানের পরিবর্তন হয় নাই, কিন্তু সময়ের পরিবর্তন হয়ে গেছে দশ মিনিট। তাহলে যেহেতু সময়ের পরিবর্তনের সাথে সাথে বস্তুর অবস্থানের পরিবর্তন হয়নি, তাহলে এই যে লোকটা আছে এই লোকটাকে আমরা আপাতত স্থির বস্তু হিসেবে কল্পনা করতে পারি। অবস্থানের পরিবর্তন হয়নি, এর জন্য এই লোকটা স্থির অবস্থায় আছে। তো এরপর মনে করো যে তুমি আরেকটু পর আসলা, আর দশ মিনিট পর আসলা, মনে করো যে তুমি দশটা বিশে আসলা। দশটা বিশে এসে দেখতেছো যে এই লোকটা আগে এই গাছ থেকে টু মিটার দূরে ছিল, এখন এই গাছ থেকে মনে করো যে ফাইভ মিটার দূরে অবস্থান করতেছে। এই লোকটা আগে এই অবস্থানে ছিল, মনে করো এই অবস্থান দিলাম, এই থেকে বিতে চলে আসলো, অর্থাৎ আগে টু মিটার দূরত্বে ছিল, এখন ফাইভ মিটার দূরত্বে আছে। এদিকে আমাদের টাইম কি দশ মিনিট পার হয়ে গেছে, অর্থাৎ দশ মিনিটের জায়গায় অর্থাৎ সময়ের পরিবর্তনের সাথে সাথে এই লোকটার অবস্থানের পরিবর্তন হয়েছে। যেহেতু সময়ের সাথে সাথে বস্তুটার অবস্থানের পরিবর্তন হয়েছে, তো এর জন্য এই বস্তুটা বা এই লোকটাকে আমরা গতিশীল বস্তু বা গতিশীল লোক বলতে পারি। তো আশা করি জিনিসটা বুঝতে পারছো। তো কোনো একটা বস্তু স্থিতিশীল বা গতিশীল এই জিনিসটা পড়ার জন্য প্রথমে আমাদের আরেকটা জিনিস টপিক ভালোভাবে পড়তে হবে, সেটা হলো প্রসঙ্গ বস্তু। তো প্রসঙ্গ বস্তুর সংজ্ঞা যদি দেই তাহলে এরকম যে যে বস্তুর সাহায্যে অন্য একটি বস্তুর গতি, স্থিতি বা অবস্থান নির্ণয় করা হয় তাকে প্রসঙ্গ বস্তু বলে। আবার প্রশ্ন আসতে পারে যে প্রসঙ্গ কাঠামো কাকে বলে। তো সংজ্ঞাটা একই, যে যে কাঠামোর সাহায্যে অন্য একটি বস্তুর গতি, স্থিতি বা অবস্থান নির্ণয় করা হয় তাকে প্রসঙ্গ কাঠামো বলে। তো এখানে দেখো আমরা এই যে লোকটা, এই লোকটার গতি বা স্থিতি নির্ণয় করছি এই যে গাছটা আছে গাছটার সাপেক্ষে। তো এই গাছটার সাপেক্ষে আমরা যেহেতু এই লোকটার গতি বা স্থিতি নির্ণয় করছি, তাহলে এই গাছটাকে বলা হবে এখানে প্রসঙ্গ বিন্দু। অর্থাৎ যে বিন্দুর সাপেক্ষে বা যে বস্তুর সাপেক্ষে অন্য কোনো বস্তুর অবস্থান, গতি বা স্থিতি পরিমাপ করা হয় তাকে প্রসঙ্গ কাঠামো বা প্রসঙ্গ বস্তু বলে। তো আশা করি যে তোমরা প্রসঙ্গ কাঠামো বিষয়টা বুঝতে পারছো। তো আমাদের physics এর ভাষায় সুন্দর একটা জিনিস আছে, সুন্দর একটা বাক্য বা উক্তি বলা যায় যে সকল গতি আপেক্ষিক, সকল স্থিতি আপেক্ষিক, পরম নয় কোনো গতি, পরম নয় কোনো স্থিতি। তো এরকম পরীক্ষা আসতে পারে যে সকল গতি আপেক্ষিক, সকল স্থিতি আপেক্ষিক, পরম নয় কোনো গতি, পরম নয় কোনো স্থিতি, এই জিনিসটা ব্যাখ্যা করো। তো এই জিনিসটা কেন বলা হয়েছে চলো একটু বুঝে আসি। দেখো আমাদের কোনো একটা বস্তুর স্থিতিশীল নাকি গতিশীল এটা নির্ণয় করার জন্য কোনো একটা বস্তুকে স্থির ধরে নিতে হয়। যেমন এই যে লোকটার স্থিতি নাকি গতিশীল আছে এটা পরিমাপ করার জন্য এই গাছটাকে আমরা ধরে নিছি। এই গাছটা অবশ্যই স্থির থাকতে হবে, অর্থাৎ প্রসঙ্গ কাঠামোকে সবসময় কি স্থির থাকতে হবে, তাহলে ওই স্থির বস্তুর সাপেক্ষে অন্য একটা বস্তু স্থির নাকি গতিশীল সেটা নির্ণয় করতে পারবো। কিন্তু একটা জিনিস খেয়াল করো যে আমাদের পৃথিবী নিজেই গতিশীল, অর্থাৎ পৃথিবী সূর্যের চারদিকে ঘুরতেছে এবং নিচ অক্ষের সাথে ঘুরতেছে। তাহলে পৃথিবী যদি নিজেই গতিশীল হয় তাহলে পৃথিবীর মধ্যে অবস্থান করতেছে এমন কোনো বস্তু স্থির থাকা সম্ভব নয়। আবার বলতেছি যে পৃথিবী যেহেতু নিজেই ঘুরতেছে তাহলে পৃথিবীর ভিতরে কোনো বস্তু স্থির থাকার কথা নয়, কারণ যেহেতু পৃথিবী গতিশীল। তো আমরা যে এই যে গাছটাকে আমরা এখানে স্থির ধরে নিয়েছি, এটা জাস্ট ধরে নিয়েছি, এটা কিন্তু পরম অর্থে অর্থাৎ সত্যিকার অর্থে স্থির নয়। তো যেহেতু আমাদের প্রসঙ্গ কাঠামো নিজেই পরম নয়, তো এই প্রসঙ্গ কাঠামোর সাপেক্ষে আমরা যে গতি বা স্থিতি নির্ণয় করছি সেগুলো পরম নয়। তো আমরা বলতে পারি যে সকল গতি আপেক্ষিক এবং সকল স্থিতি আপেক্ষিক। তো পরম নয় কোনো গতি, পরম নয় কোনো স্থিতি। আশা করি বিষয়টা বুঝতে পারছো। তো এরপরে যদি আসি এখানে যে বিভিন্ন ধরনের গতি, তো আমাদের বিভিন্ন ধরনের গতি আছে, সেই গতিগুলো নিয়ে পড়াশোনার চেষ্টা করব। তো এখানে এক নম্বরে যেটা দেওয়া আছে সরলরৈখিক গতি। তো সরলরৈখিক গতি কাকে বলে এটা বলার জন্য তোমাকে বিজ্ঞানী হইতে হবে না। তো সরলরৈখিক গতির সংজ্ঞাটা খুবই সহজ, যে কোনো বস্তুর গতি যদি সরল রেখা বরাবর হয় তাহলে ওই বস্তুর গতিকে সরলরৈখিক গতি বলে। মনে করো এখানে আমাদের একটা বস্তু আছে, এই বস্তুটার গতি যদি সরল রেখা বরাবর হয় একদম স্ট্রেট লাইন, তাহলে এই বস্তুর গতিকে বলা হবে সরলরৈখিক গতি। তো এরপর আসি আমাদের ঘূর্ণন গতি। ঘূর্ণন গতিও জিনিসটা সহজেই, যে যদি কোনো বস্তু একটি নির্দিষ্ট বিন্দুকে কেন্দ্র করে সমদূরত্বে থেকে ঘুরতে থাকে তাহলে ওই বস্তুর গতিকে ঘূর্ণন গতি বলে। আবার বলতেছি যে কোনো একটা বস্তু যদি কোনো একটা বিন্দুকে কেন্দ্র করে সমদূরত্ব থেকে ঘুরতে থাকে তাহলে ওই বস্তুর গতিকে ঘূর্ণন গতি বলে। মনে করো এখানে একটা বিন্দু আছে, এই বিন্দুকে কেন্দ্র করে এর চারদিকে সমদূরত্ব রেখে একটা কোন একটা বস্তু ঘুরতেছে, মনে করো এখানে একটা বস্তু আছে, এই বস্তুটা এই বিন্দুটাকে কেন্দ্র করে যদি আমার ঠিক মাঝখানে পড়ে নাই, আচ্ছা এটা হলো মাঝখানে, তাহলে যদি কোনো একটা বস্তু যদি কোনো একটা বিন্দুকে কেন্দ্র করে তার চারিদিকে সমদূরত্ব রেখে ঘুরতে থাকে, তাহলে এই বস্তুর গতিকে বলা হবে ঘূর্ণন গতি বা সার্কুলার গতি। তো এরপর আসা যাক চলন গতি। তো চলন গতির সংজ্ঞা যদি দিতে চাই তাহলে জিনিসটা এরকম যে কোনো কিছু যদি এমন ভাবে চলতে থাকে যেন বস্তুর সকল কণা একই সময় একই দিকে যেতে থাকে, তাহলে সেটিকে চলন গতি বলে। তো উদাহরণ হিসেবে যদি আমি বলি, মনে করো যে তোমার টেবিলের উপর একটা বই আছে, তো টেবিলের উপর ওই বইটাকে একদম স্ট্রেট লাইন সোজা ঠেলে নিয়ে গেলাম, তাহলে ওই বস্তুটার মধ্যবর্তী যে কণাগুলো আছে সবগুলো কণাই সমদূরত্ব অতিক্রম করবে, অর্থাৎ যে কণাগুলোর অবস্থানের পরিবর্তনটা সবগুলোরই সমান হবে। তো এই ধরনের গতিকে আমরা চলন গতি বলতে পারি। তো এরপর আসি আমরা চার নম্বরে পর্যাবৃত্ত গতি বা পিরিয়ডিক motion. তো এতগুলো যে টাইপ করলাম এর জন্য মোস্ট ইম্পর্টেন্ট হলো পর্যাবৃত্ত গতি। তো শুধুমাত্র পর্যাবৃত্ত গতি যে ssc তে আছে বিষয়টা এরকম না, এইচএসসি তেও আছে এবং ইউনিভার্সিটির ফার্স্ট ইয়ারেও তোমরা পর্যাবৃত্ত গতি নিয়ে পড়তে পারবা। তো পর্যাবৃত্ত গতির সংজ্ঞাটা খুবই সহজ এবং এই সংজ্ঞাটা ভালোভাবে মনে রাখা ভালো, কারণ এই সংজ্ঞাটা মুখস্থ করলে তুমি সব জায়গায় ভালোভাবে সবকিছু কভার করতে পারবা। ssc বলো, এইচএসসি বলো এবং অ্যাডমিশন বলো আর ইউনিভার্সিটি লাইফে বলো। তো দেখি এখানে কি বলছে যে কোনো বস্তুর গতি যদি এমন হয় যে এটি নির্দিষ্ট সময় পর পর নির্দিষ্ট কোনো বিন্দুকে একই দিক থেকে অতিক্রম করে, তাহলে ওই বস্তুর গতিকে পর্যাবৃত্ত গতি বলে। আবার বলতেছি যে কোনো বস্তুর গতি যদি এমন হয় যে এটি নির্দিষ্ট সময়, দেখো এখানে দুটো জিনিস আছে, নির্দিষ্ট সময় পর পর নির্দিষ্ট কোনো বিন্দুকে একই দিক থেকে অতিক্রম করে, তাহলে ওই বস্তুর গতিকে পর্যাবৃত্ত গতি বলে। অর্থাৎ পর্যাবৃত্ত গতির দুটো জিনিস আমাদের অবশ্যই মনে রাখতে হবে, সেটা হলো একটা হলো নির্দিষ্ট সময় থাকতে হবে আর একটা হলো একই দিক থেকে অতিক্রম করতে হবে। তো উদাহরণের সাহায্যে যদি আমি জিনিসটা ভালোভাবে বোঝাইতে চাই, জিনিসটা হবে এরকম যে আমরা ঘড়ির কাঁটা তো অবশ্যই দেখছি, তো এখানে আমি একটা ঘড়ি নিলাম, তো আমি এখানে একটা ঘড়ি নিলাম, একটা এখানে যে কাঁটাটা আছে এটা মনে করো সেকেন্ডের কাঁটা। তো এই যে বিন্দুটাকে আছে ঘড়ির কাঁটা, সেকেন্ডের কাঁটাটা ষাট সেকেন্ড পর পর এদিক থেকে অতিক্রম করবে। তারপর এই যে সেকেন্ডের কাঁটাটা আছে এটা চারদিকে ঘুরতে থাকবে, ঘুরতে ঘুরতে এই যে পয়েন্টটা আছে এই পয়েন্টটা যদি আমি কল্পনা করি তাহলে প্রতি ষাট সেকেন্ড পর পর এই সেকেন্ডের কাঁটাটা এই বিন্দুটাকে অতিক্রম করে। এখানে দুটো জিনিস আমাদের অবশ্যই লক্ষ্য রাখতে হবে, একটা হলো নির্দিষ্ট সময় আর একটা হলো একই দিক। তো নির্দিষ্ট সময় ঠিক আছে যে প্রতি ষাট সেকেন্ড পর পর সে অতিক্রম করবে, আর একটা হলো নির্দিষ্ট দিকে, একই দিকে, অর্থাৎ এই যে সেকেন্ডের কাঁটাটা বারবার এদিক থেকে এদিকে অতিক্রম করতেছে, এমন না যে একবার এদিকে আর একবার এদিকে, যদি একবার এদিকে আরেকবার এদিকে হয় তাহলে সেটা পর্যাবৃত্ত গতি হবে না। তো পর্যাবৃত্ত গতি হওয়ার জন্য একই দিক থেকে অতিক্রম করতে হবে। তো এই সেকেন্ডের যে কাঁটাটা আছে এই সেকেন্ডের কাঁটাটা এই নির্দিষ্ট বিন্দুটাকে একই দিক থেকে নির্দিষ্ট সময় পর পর অতিক্রম করতেছে, তাহলে এই সেকেন্ডের কাঁটার যে গতিটা সেই গতিটাকে আমরা পর্যাবৃত্ত গতি বলতে পারি। তো অনেকেই মনে করে যে পর্যাবৃত্ত গতি শুধুমাত্র বৃত্তাকার পথেই হতে পারে, তো জিনিসটা এরকম না, আমাদের যে কোনো পথেই পর্যাবৃত্ত গতি হতে পারে। মনে করো আমি একটা ত্রিভুজ নিলাম, এখানে একটা বস্তু রাখলাম, এই বস্তুটা মনে করো এই বিন্দুটাকে, এই বিন্দুটাকে নির্দিষ্ট সময় পর পর একই দিক থেকে অতিক্রম করে। এই যে বস্তুটা আছে এই বস্তুটা এখানকার চারদিকে ঘুরতেছে, যদি ঘুরে তাহলে এই নির্দিষ্ট বিন্দুটাকে নির্দিষ্ট সময় পর পর, মনে করলাম যে তিন সেকেন্ড পর পর, তিন সেকেন্ড পর পর একই দিক থেকে অতিক্রম করে, তাহলে এই বস্তুটাকে এই বস্তুটার গতিকেও বলা হবে পর্যাবৃত্ত গতি। আবার পর্যাবৃত্ত গতির আহ পথটা চতুর্ভুজ আকার হতে পারে। তাহলে মনে করো এখানে একটা বস্তু আছে, এই বস্তুটা এই যে পয়েন্টটাকে আছে, এই পয়েন্টটাকে মনে করো নির্দিষ্ট সময় পর পর অতিক্রম করে। এই যে বস্তুটা আছে এটা চারদিকে ঘুরতেছে, তাহলে এখানে মনে করো যে ফোর সেকেন্ড বা ফাইভ সেকেন্ড পর পর ওই এই বিন্দুটাকে নির্দিষ্ট দিক থেকে এই দিক থেকে এদিকে আর নির্দিষ্ট সময় ফোর সেকেন্ড পর পর অতিক্রম করে, তাহলে এই বস্তুটার গতিও বলা হবে পর্যাবৃত্ত গতি। আবার মনে করো যে পর্যাবৃত্ত গতির গ্রাফ তোমরা সবসময় দেখে আসছো যে বিষয়টা এরকমই থাকে, মনে করো এখান থেকে শুরু হয় এদিকে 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 এরকম ভাবে চলে। তো মনে হইতে পারে যে পর্যাবৃত্ত গতির গ্রাফ শুধুমাত্র এরকম হয়, আসলে জিনিসটা ওরকম না, পর্যাবৃত্ত গতি বিভিন্ন গ্রাফ হইতে পারে। মনে করো যে কোনো একটা বস্তু টু মিটার পার সেকেন্ড বেগে চলতেছে, তারপর একটু যাওয়ার পর মনে করো যে পরবর্তী টু সেকেন্ড মনে করো সে স্থির আছে, তার পরবর্তী টু সেকেন্ড সে আবার টু মিটার পার সেকেন্ড বেগে চলতেছে, পরবর্তী সময় আবার সে স্থির আছে। তাহলে যদি এরকম হয় যে এখানে টু সেকেন্ড পর এখানে প্রথমে যে টু সেকেন্ড সে টু মিটার পার সেকেন্ড বেগে চলতেছে, পরবর্তী টু সেকেন্ড সে স্থির আছে, তার পরবর্তী টু সেকেন্ড আবার টু মিটার পার সেকেন্ড বেগে চলতেছে, তাহলে এই বস্তুর গতিকেও বলা হবে পর্যাবৃত্ত গতি। কারণ কি? কারণ হলো এই যে একটা নির্দিষ্ট একটা পর্যায় আছে, সে নির্দিষ্ট পর্যায়টা নির্দিষ্ট সময় পর পর পূরণ করতেছে, এর জন্য এর গতিকে আমরা পর্যাবৃত্ত গতি বলতে পারি। তো আশা করি পর্যাবৃত্ত গতি বিষয়টা ভালোভাবে বোঝাতে পারছি। তো এরপরে পাঁচ নম্বর যে গতিটা আসে সেটা হচ্ছে সরল স্পন্দন গতি। তো সংজ্ঞা যদি দিতে যাই, সংজ্ঞাটা এরকম যে কোনো বস্তুর গতি যদি এমন হয় যে সেটি তার পর্যায়কালের অর্ধেক সময় একই পথে এবং বাকি অর্ধেক সময় একই পথের বিপরীত দিকে চলে, তাহলে ওই বস্তুর গতিকে সরল স্পন্দন গতি বলে। আবার পড়তেছি যে কোনো বস্তুর গতি যদি এমন হয় যে সেটি তার পর্যায়কালের অর্ধেক সময় একটি পথে এবং বাকি অর্ধেক সময় একই পথের বিপরীত দিকে চলে, তাহলে ওই বস্তুর গতিকে সরল স্পন্দন গতি বলে। তো আমাদের সবচেয়ে সহজ যে উদাহরণটা, মনে করো যে দোলনা, দোলনার মধ্যে কি কিভাবে দোলে, মনে করো এখান থেকে একটা বস্তু দোলনা শুরু হয়, তো এখান থেকে একটা বস্তু দোলনা শুরু করে, দুলতে দুলতে এখানে আসে, আসার পর আবার পরবর্তীতে কি আবার এখানে চলে আসে, অর্থাৎ তার পর্যায়কালে অর্ধেক সময় এদিক থেকে এদিকে যায়, আবার বাকি অর্ধেক সময় এদিক থেকে এদিকে আসে। তাহলে এই ধরনের গতিকে বলা হয় সরল স্পন্দিত স্পন্দন গতি বা সরল স্পন্দন গতি। তো এখানে সুন্দর একটা প্রশ্ন আমি দিছি যে সরল স্পন্দন গতি পর্যাবৃত্ত গতি কিনা ব্যাখ্যা করো। অর্থাৎ যে সরল স্পন্দন যে গতিটা আছে ওই গতিটা পর্যাবৃত্ত গতি কিনা সেটা আমাদের ব্যাখ্যা করতে হবে। তো একটু আগেই দেখলাম যে পর্যাবৃত্ত গতির দুটা শর্ত, একটা হলো একটা নির্দিষ্ট বিন্দুকে নির্দিষ্ট সময় পর পর অতিক্রম করতে হবে, আর একটা হলো নির্দিষ্ট দিক থেকে অতিক্রম করতে হবে। একবার এদিকে আরেকবার এদিকে অতিক্রম করলে সেটা পর্যাবৃত্ত গতি হবে না। কিন্তু এখানে দেখো আমি যদি এই সরল স্পন্দন গতির ক্ষেত্রে কল্পনা করি, একটা সময় অর্ধেক সময় এদিকে যাচ্ছে, তাহলে দিকটা এদিকে, আবার বাকি অর্ধেক সময় এদিকে যাচ্ছে, অর্থাৎ দিকটা কিন্তু বিপরীত দিকে। তাহলে কি আমরা এই সরল স্পন্দন গতিকে পর্যাবৃত্ত গতি বলতে পারবো? উত্তর হলো হ্যাঁ, যে আমরা সরল স্পন্দন গতিকে পর্যাবৃত্ত গতি বলতে পারবো। কিভাবে বলতে পারো, এটা একটা উদাহরণের সাহায্যে বোঝানোর চেষ্টা করতেছি। মনে করো যে প্রতিদিন তুমি সকাল দশটায় স্কুলে যাও, সকাল দশটায় স্কুলে যাও এবং বিকাল চারটায় স্কুল থেকে ফিরে আসো। ডেইলি তুমি প্রতিদিন সকাল দশটায় স্কুলে যাও এবং বিকাল চারটায় স্কুল থেকে ফিরে আসো, এটা তোমার রেগুলার কাহিনী। এখন তুমি মনে করো একবার যাচ্ছ একবার আসতেছো, মনে করো এটা আমাদের সরল স্পন্দন গতির মতো। কিন্তু তুমি যদি এই প্রতিদিন যে আসতেছো এই কল্পনাটা বাদ দাও, তুমি আসতেছো এটা বাদ, তুমি প্রতিদিন সকাল দশটায় স্কুল যাচ্ছ, অর্থাৎ তুমি চব্বিশ ঘন্টা পর পর একটা কাজ কি প্রতিনিয়ত করতেছো, অর্থাৎ প্রতিদিন তুমি সকাল দশটায় স্কুল যাও। তাহলে আজকে স্কুল গেলা, কালকে চব্বিশ ঘন্টা পর কালকে যখন দশটায় আসবে আবার স্কুল যাবা, পরের দিন চব্বিশ ঘন্টা পর আবার যখন দশটা বাজবে আবার তুমি স্কুল যাবা। তাহলে এখানে নির্দিষ্ট সময় পর পর তুমি স্কুল যাচ্ছ এবং দিকটাও একই দিক, যে তুমি শুধুমাত্র যাচ্ছ, আসার কল্পনাটা আমরা বাদ দিলাম, আমরা যে প্রতিদিন বিকাল চারটে আসি এটা আমার হিসাবের বাইরে রাখলাম। তাহলে এটাকে আমরা কি পর্যাবৃত্ত গতি বা সরল স্পন্দন গতি বলতে পারবো। তাহলে এটাকে আমরা পর্যাবৃত্ত গতি বলতে পারবো। তো জিনিসটা এখানেও এরকম যে আমাদের মনে করো যে এই যে পর্যায়কাল, এর মনে করো যে পর্যায়কাল ধরে নিলাম ফোর সেকেন্ড, ধরে নিলাম এটার পর্যায়কাল ফোর সেকেন্ড, অর্থাৎ এখান থেকে এখানে যাইতে দুই সেকেন্ড লাগে, আবার এখান থেকে এখানে আসতে আবার দুই সেকেন্ড লাগে। তো আমি এই দিকে যাইতে যে দুই সেকেন্ড সেটা শুধু কাউন্ট করবো, এই আসার দুই সেকেন্ড আমি কাউন্ট করবো না। অর্থাৎ এটা আমি এই বিন্দুটাকে ধরি, তো এই বিন্দুটাকে কি করবে সে, এই এখানে গেল, যাওয়ার আমি দিকটা শুধু কল্পনা করলাম, তাহলে এই পয়েন্টটাকে মনে করো যে টু সেকেন্ডে সে অতিক্রম করলো। আবার যখন আসতেছে ওই কাউন্টটা আমি করবো না, আসার কাউন্ট হিসাব নাই। তাহলে এই যে বিন্দুটাকে আছে এই বিন্দুটাকে মনে করো একবার গেল, আবার আসার কল্পনাটা বাদ দিলাম, তাহলে আবার গেল, তাহলে ফোর সেকেন্ড পর পর এই বিন্দুটাকে একই দিক থেকে অতিক্রম করতেছে, তাহলে এটাকে আমরা পর্যাবৃত্ত গতি বলতে পারি। অর্থাৎ এই যে সরল চন্দ্রিত স্পন্দন গতি শুধুমাত্র একটা দিক যদি আমরা হিসাব করি, হয় যাওয়ার না হলে আসার, যে কোনো একটা দিক যদি আমরা কল্পনা করি তাহলে সেটা একটা পর্যাবৃত্ত গতি হিসেবে কল্পনা করতে পারবো। এর জন্য বইয়ে বলা আছে যে সরল চন্দ্রিত গতি একটা বিশেষ ধরনের পর্যাবৃত্ত গতি। তো এটা যদি ব্যাখ্যা আসে আশা করি ব্যাখ্যাটা ভালোভাবে দিতে পারবা। তো এরপর আসি রাশি। তো রাশি পড়তে গেলে আমাদের প্রথমে যে জিনিসটা মনে আসে যে রাশি কাকে বলে।